অতি কোমল কাঞ্চন দীর্ঘতনু তনু নিন্দিত হেম মৃণাল মদন মদনার্বুদা বন্দিত চন্দ্রপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, সপার্ষদ প্রভুপাদ কি জয়, ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজ কি জয়, শ্রী শ্রীমৎ ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ কি জয়, শ্রী শ্রীমৎ ভক্তি সম্বন্ধ তুর্যাষ্টমী গোস্বামী মহারাজ জি কি জয়, প্রভুপাদের গণ বৈষ্ণববৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। আমরা আজ শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী ভক্তি বিনোদ বাণী বৈভব শিক্ষা থেকে 61তম বৈভব ইষ্টগোষ্ঠী ও শ্রী ভক্তি বিনোদ সম্বন্ধে পড়ব। প্রশ্ন ক্রমাঙ্ক 1। প্রশ্ন, ইষ্টগোষ্ঠী সভা কাহাকে বলে? উত্তর, শুদ্ধ ভক্ত সঙ্গ ব্যতীত ইষ্টগোষ্ঠী হয় না। ইষ্ট শব্দে অভিলষিত বিষয় এবং গোষ্ঠী শব্দে সভা, এই দুই শব্দ মিলিত হইয়া শুদ্ধ ভক্তি পরায়ণ সাধুদিগের সভাকে ইষ্টগোষ্ঠী বলিয়া নামকরণ করা হয়। বোঝা যাচ্ছে না? আচ্ছা, তাহলে আস্তে আস্তে পড়ি। আবার প্রথম প্রশ্নে ফিরে যাই। প্রথম প্রশ্ন, ইষ্টগোষ্ঠী সভা কাহাকে বলে? ঠাকুর মহাশয় বলছেন শুদ্ধ ভক্ত সঙ্গ ব্যতীত ইষ্টগোষ্ঠী হয় না। তাহলে প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে শুদ্ধ ভক্ত, শুদ্ধ ভক্তের সমাগম। শুদ্ধ ভক্ত মানে কে বলবেন? শুদ্ধ ভক্ত কারা?
মধ্যম বা উত্তম।
হ্যাঁ, মধ্যম বৈষ্ণব বা উত্তম বৈষ্ণব। খুব ভালো। মধ্যম বৈষ্ণব বা উত্তম বৈষ্ণব, তারাই শুদ্ধ ভক্ত। ঠাকুর মহাশয় অন্যত্র বলেছেন মধ্যম বৈষ্ণব থেকেই শুদ্ধ ভক্তের গণনা। তাহলে মধ্যম বৈষ্ণব বা উত্তম বৈষ্ণব, নাম ভজনকারী। ইষ্ট শব্দের অর্থ কি? অভিলষিত বিষয়, যা চাই, যা পেতে অভিলাষ করি, সেইটা হচ্ছে ইষ্ট। আর গোষ্ঠী শব্দে সভা, অভিলষিত বিষয় সম্বন্ধের যে গোষ্ঠী সেটাই ইষ্টগোষ্ঠী। ইষ্ট শব্দে অভিলষিত বিষয় এবং গোষ্ঠী শব্দে সভা, এই দুই শব্দ মিলিত হইয়া শুদ্ধ ভক্তিপরায়ণ সাধুদিগের সভাকে ইষ্টগোষ্ঠী বলিয়া নামকরণ করা হয়। যেখানে শুদ্ধ ভক্তগণ শুধু রয়েছেন, শুদ্ধ ভক্তদের যে সভা সেইটা হচ্ছে ইষ্টগোষ্ঠী।
প্রশ্ন 2, ভাগবতগণের ইষ্টগোষ্ঠী কয় প্রকার? কত রকমের ইষ্টগোষ্ঠী হয়? ঠাকুর মহাশয় বলছেন দুই প্রকার। কি কি? আচার আর প্রচার। আচার কি? আচার পালনে তাহারা, অর্থাৎ যাঁরা ভজন পরায়ণ বৈষ্ণব, আচার পালনে ভজন পরায়ণ বৈষ্ণবগণ শ্রী ভাগবত আদির পাঠ, শ্রী ভাগবত এবং শ্রী ভাগবত সহগ যে সমস্ত গ্রন্থাদি আছেন, সেই শ্রী ভাগবত আদির পাঠ ও শ্রবণ, পাঠ মানে কীর্তন, এই ভাগবত পাঠ এবং শ্রবণ কাদের? ভজনপরায়ণ বৈষ্ণবদের। গতকাল আমরা শ্রীল প্রভুপাদের হরিকথামৃত দ্বিতীয় প্রবাহ থেকে পড়েছি শ্রীল গৌর দাস বাবাজি মহারাজ প্রসঙ্গ এবং গুরুতত্ত্ব। তাতে আমরা পড়েছি যে হরিনাম বিক্রয়কারী তাঁরা কৃষ্ণ কৃষ্ণ গৌর গৌর এসব কিছু বলেন না, বলান না, তাঁরা কেবল প্রতিষ্ঠা, অর্থ আর শিষ্য সংগ্রহ করেন। সেইখানের ভাগবত পাঠ নয়। শুদ্ধ ভজনপরায়ণ বৈষ্ণবগণ, ভজনপরায়ণ যারা ভজন করেন। আমরা এর আগেও পড়েছি নাম গ্রহণ আর নাম ভজনের মধ্যে পার্থক্য আছে। নাম গ্রহণ অর্থাৎ হরিনাম করা, আর নাম ভজন এই ভজনীয় বস্তুর স্মরণ, ধ্যান, মনন ইত্যাদি করতে করতে হরিনাম গ্রহণ। এইরকম ভজনপরায়ণ বৈষ্ণবগণের গণ যখন শ্রী ভাগবতাদি পাঠ করেন এবং সেখানে শ্রবণ করেন এবং হরিনাম কীর্তন করেন, এইগুলো হচ্ছে আচার। আচার পালনে তাহারা শ্রী ভাগবতাদির পাঠ ও শ্রবণ এবং হরিনাম কীর্তনে রত। এটা নিজের বিষয়, আচার, নিজেদের ভজন। আর প্রচার সময়ে ভগবত তত্ত্ব, জীব, রসতত্ত্ব, নাম মহিমা অধিকারী ভেদে প্রদান করেন। নিজের যে সাধনা, নিজের যে ভজন, সেটা আচরণ। এখানে শুদ্ধ ভক্তগণ একসঙ্গে শ্রী ভাগবতাদি পাঠ শ্রবণ করেন, এটাও আচরণ। তারা শ্রী ভাগবতাদি পাঠ শ্রবণ এবং হরিনাম কীর্তন করেন। হরিনাম কীর্তন, হরিনাম জপ, হরিনাম গ্রহণ, নিজের ভজন, সেটাও আচার। আর প্রচার হচ্ছে ভগবান কি বস্তু, ভগবানের কীরকম তত্ত্ব, স্বয়ং ভগবান, স্বয়ংরূপ ভগবান, তারপর প্রাভ প্রকাশ, প্রাভ বিলাস ইত্যাদি এইরকম। তারপর ভগবানের অন্যান্য অবতারগণ, বুহ, কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী, ক্ষীরোদশায়ী বিষ্ণু, বিভিন্ন প্রকার অবতার, গুণাবতার, লীলাবতার, পুরুষাবতার, বিভিন্ন প্রকার। এই যে ভগবত তত্ত্ব, এইসবের বিচার, জীব তত্ত্ব অর্থাৎ জীব যে আত্মা, ভগবানের নিত্যদাস, নিত্য দাসত্বই তার স্বরূপ, ভগবত সেবাই হচ্ছে জীবের একমাত্র কর্তব্য। জীব কি করে বদ্ধ হলো, বদ্ধ জীব, মুক্ত জীব, নিত্যমুক্ত জীব, সাধন সিদ্ধ জীব ইত্যাদি জীবতত্ত্ব। রসতত্ত্ব, ভগবানের প্রেমে যে রস আদির উৎপত্তি, আস্বাদন, সেই রসতত্ত্ব ও নাম মহিমা কোথায় বলা হয়? সর্বত্র নয়, বাজারে বা যে কোনো সভায় সর্বত্র নয়, অধিকারী ভেদে। যারা অধিকারী ভেদে এটা প্রদান করেন তারা প্রচারক। তারা অধিকারী ভেদে, অর্থাৎ সামনে যে রয়েছেন তার অধিকার অনুসারে কথা বলেন, বাড়তি বলেন না। যা অধিকার নেই, শ্রোতাদের অধিকার নেই, সেই বিষয়ে বলেন না। অতএব প্রচারকরা অবশ্যই ভজনপরায়ণ হবেন। প্রচারক মানে আলাদা একটা ডিপার্টমেন্ট নয়, হ্যাঁ, যেরকম প্রচার বিভাগ, প্রচার কোথায় আছেন না প্রচার ডিপার্টমেন্টে, কী করেন না 4টা থেকে 6টা এখানে আমি এইসব লোকেদের সঙ্গে কথা বলি, এইরকম করে প্রচার হয় না। যারা প্রচার করবেন তারা অবশ্যই ভজনপরায়ণ বৈষ্ণব হবেন, অর্থাৎ শুদ্ধ ভক্ত হবেন, কমপক্ষে মধ্যম অধিকারী হবেন, মধ্যম অধিকারী বা উত্তম অধিকারী হবেন। তাহলে প্রচার সময়ে কি করবেন? সুতরাং তারা যে ভজনপরায়ণ, ওই জন্য তাদের অন্তর্দৃষ্টি আছে, তারা দেখতে পান কে এসছে, কারা এসছে, তাদের অধিকার কতটা, তাদের আত্মার স্বাস্থ্য কীরকম, কোন পর্যায়ে আছেন, সেই অনুযায়ী কথা বলা হয়। সেই অনুযায়ী তিনি এই ভজনপরায়ণ বৈষ্ণবগণ প্রচার সময়ে ভগবত তত্ত্ব, জীব, রসতত্ত্ব, নাম মহিমা সেইভাবে আলোচনা করেন, অধিকারের বাইরে করেন না। যারা শ্রোতা, যারা সামনে রয়েছেন তাদের অধিকারের বাইরে করেন না, তাদের অধিকার অনুযায়ী করেন এবং তাদেরকে শ্রদ্ধা না থাকলে করেন না, তাদের শ্রদ্ধা প্রথমে উৎপাদন করেন, তারপর তাদের অধিকার অনুযায়ী করেন। অধিকার যত বাড়তে থাকে তারাও তত গভীরে যেতে থাকেন। সুতরাং প্রচারক, ভজনপরায়ণ শুদ্ধ বৈষ্ণব, তারা এইরকম অধিকারী যে তারা শ্রোতার অধিকার চিনতে পারবেন, না হলে প্রচার হয় না। প্রশ্ন ক্রমাঙ্ক 3, কৃষ্ণ কথা গোষ্ঠী কাহাকে বলে? তাহলে ইষ্ট গোষ্ঠীর মধ্যে আবার ভাগ রয়েছে। কৃষ্ণ কথা গোষ্ঠী, ঠাকুর মহাশয় বলছেন উত্তর, দুইজনে মিলিত হইয়া যে গোষ্ঠী হয় তাহাকে কৃষ্ণ কথা গোষ্ঠী বলে। দুইজন সাধু মহাবৈষ্ণব, দুইজন সাধু যখন ইষ্ট গোষ্ঠী করেন, তারা হয়তো একই রসের, একই ধাম, ভগবানের একই স্বরূপ, এই ভজন করেন। এই দুজনের মধ্যে আলোচনা হচ্ছে কীভাবে ভজন করেন, তারপর ভগবানের কীরকম লীলা, রূপ, গুণ আদি এইসব আলোচনা করতে পারেন। দুইজনে মিলিত হইয়া যে গোষ্ঠী হয় তাহাকে কৃষ্ণ কথা গোষ্ঠী বলে। কৃষ্ণ কথা গোষ্ঠী দুইজন ভক্ত, অনেক নয়, মাত্র দুইজন। 4 নম্বর প্রশ্ন, সাধারণের সহিত আলাপ ও ইষ্টগোষ্ঠীতে পার্থক্য কি? উত্তর, সাধারণের সঙ্গে রসালাপে সুখ হওয়া তো দূরে থাকুক, অত্যন্ত রসভঙ্গ হয়। ইষ্টগোষ্ঠীতে সেরূপ রসভঙ্গ হয় না। সাধারণের সঙ্গে আলাপ, ধরুন কেউ ধামে ভ্রমণ করতে এসছেন বা দর্শন করতে এসছেন কোনো সৌভাগ্যের জন্য, কোনো স্বীকৃতির জন্য, তার সঙ্গে সব কথা বলা যায় না, রসের কথা বলা যায় না, তাতে কি হয়? রসভঙ্গ হয়। রসালাপে একটা বিশেষ প্রকার আনন্দ হয় শুদ্ধ বৈষ্ণবের, কিন্তু সাধারণ সঙ্গে রসালাপে সুখ হয় না। ওই জন্য রসের কথা তারা সাধারণ সঙ্গে বলেন না।
তারা দেখেন সেই সাধারণ ব্যক্তি কোন পর্যায়ে আছেন, তার ঈশ্বর বিশ্বাস আছে কিনা, ঈশ্বর বিশ্বাস থাকলে ঈশ্বর সম্বন্ধে কী ধারণা আছে, সেই অনুযায়ী এই জগতের যেসব অনর্থ, জগতের যেসব বস্তু নিয়ে আমরা সবসময় রয়েছি, তাতে যে নিত্যকালের কোনো মঙ্গল সম্ভব নয়, এই সব কথা আলোচনা করে জগতের যে অসারতা সেইটা প্রথমে দেখিয়ে জগতের প্রতি তার যে আকর্ষণ সেইটাকে কমিয়ে শাস্ত্র এবং সাধুতে শ্রদ্ধা উৎপাদন করেন। শ্রদ্ধা উৎপাদন করার পর হরিনামের কথা বলেন, কিন্তু সেখানেও রসের কথা বলেন না। সাধারণ সঙ্গে রসালাপ হয় না, রসভঙ্গ হয়। আর ইষ্টগোষ্ঠীতে রসভঙ্গ হয় না, ইষ্টগোষ্ঠীতে রসালাপ হয়, কারণ ইষ্টগোষ্ঠীতে কারা থাকেন? শুদ্ধ বৈষ্ণব। শুদ্ধ বৈষ্ণব অর্থাৎ ভজন পরায়ণ, নাম ভজন পরায়ণ, তারা সকলেই নামের ভজন করছেন এক নির্দিষ্ট রসে, সেইখানে রসভঙ্গ হয় না, সেখানে সেই রব কথা বলা যেতে পারে। প্রশ্ন ক্রমাঙ্ক 5, শুদ্ধ ভক্ত সম্মেলন অতি দুর্লভ কেন? প্রশ্নতেই দেখুন, আমরা মনে করি সব জায়গায় ছুটে যাই, ওখানে ভাগবত পাঠ হচ্ছে বা ওখানে আজ কীর্তন হচ্ছে, ওখান থেকে আজ নিমন্ত্রণ এসছে, দেখতে হবে সেখানে শুদ্ধ ভক্তের সম্মেলন হচ্ছে কিনা। কারণ ঠাকুর মহাশয় বলছেন শুদ্ধ ভক্ত সম্মেলন অতি দুর্লভ, শুধু দুর্লভ নয়, অতি দুর্লভ, পাওয়াই যায় না প্রায়। উত্তর, শুদ্ধ ভক্ত জগতে বিরল, অতএব তাহাদের মিলনরূপ ইষ্টগোষ্ঠীতে দুই চারিজন ব্যতীত এক স্থানে অধিক পাওয়া যায় না। দুই চারজন। প্রথমে বললেন দুইজন যখন ইষ্টগোষ্ঠী করেন তাকে বলেন কৃষ্ণ কথা গোষ্ঠী। আর ইষ্টগোষ্ঠীর আরও অনেক ভাগ আছে, এরপরে আরও বলবেন। এখানে বলছেন দুই চারজনের বেশি পাওয়া যায় না, এক স্থানে দুই চারজনের বেশি পাওয়া যায় না, কারণ শুদ্ধ ভক্তের সংখ্যা খুব বিরল জগতে, অনেক শুদ্ধ ভক্ত নাই। আমরা মনে করছি প্রচুর বলে না, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, সব বহু সন্ন্যাসীরা, সব একদম দণ্ডধারীরা এসছে, অনেক লাল কাপড় সাদা কাপড় ব্রহ্মচারী এসছে, অনেক গৃহস্থ, অনেক মায়েরা এসছেন ইত্যাদি। ভালো, যারা শ্রদ্ধাপরায়ণ তারা এসছেন। কিন্তু শুদ্ধ ভক্ত সম্মেলন হতে গেলে কেবল শুদ্ধ ভক্তই থাকবেন, আর শুদ্ধ ভক্ত জগতে যেহেতু বিরল, অতএব শুদ্ধ ভক্তের সম্মেলন পাওয়াই যায় না, দেখতেই পাওয়া যায় না। শুদ্ধ ভক্তের সম্মেলন দেখা যাবে দুইজন চারজন, তার বেশি কিন্তু সেখানে শুদ্ধ ভক্তের ইষ্টগোষ্ঠী হয় না। আমাদেরকে সাবধানে দেখতে হবে কোথায় যাচ্ছি। প্রচুর সংখ্যায় লোক যাচ্ছে বলেই সেখানে গিয়ে শুদ্ধ ভক্তের সঙ্গ করলাম মনে করলে হবে না, বা ভাগবত আদি শ্রবণ করলাম মনে করলে হবে না। দেখতে হবে সেখানে শুদ্ধ ভক্ত আছেন কিনা। শুদ্ধ ভক্ত যদি ভাগবত পাঠ করেন, হরিনাম কীর্তন করেন, সেখানে যাওয়া যাবে। এই ঠাকুর মহাশয়ের শিক্ষায় এইসব বেশিরভাগ সব সজ্জন তোষণী থেকে। প্রথম প্রশ্ন ছিল সজ্জন তোষণী 10-12, তারপরেও সজ্জন তোষণী 10-11, 10-12, 10-11 ইত্যাদি। আচ্ছা, সজ্জন তোষণী অনেক পুরোনো দিনের পত্রিকা, ঠাকুর মহাশয় প্রবর্তন করেছিলেন। বাংলা সংস্কৃতে সজ্জন তোষণী, আর ইংরাজিতে এই এনারই যে ভার্সন তার নাম হচ্ছে the Harmonist.
প্রশ্ন ক্রমাঙ্ক 6, শ্রীমদ্ গৌরাঙ্গ সমাজের বিভিন্ন স্তর কি কি? উত্তর, যে স্থলে সর্বপ্রকার লোকের সমাগম হয় সে স্থলে গৌরাঙ্গের সামাজিক সভা হয়। আচ্ছা, এখানে অনেক ভক্ত আসছেন, বিভিন্ন প্রকারের শ্রদ্ধা, বিভিন্ন পর্যায়ের, বিভিন্ন লেভেলের স্তরের অনেক লোকের সমাগম, সেটা হচ্ছে গৌরাঙ্গের সামাজিক সভা। যে স্থলে কেবল ভক্তগণের সমাগম সে স্থলে বৈষ্ণব সমাজ বা বৈষ্ণব দিকের ইষ্ট গোষ্ঠী, ভক্তদের সমাগম। তাহলে অনেক রকম লোক আসতে পারে। প্রথমে গৌরাঙ্গের সামাজিক সভা, অনেক রকম লোক আসতে পারে, সাধারণ ভ্রমণকারী, দর্শনার্থী, তারপর এলাকার লোকজন, বাইরে থেকে লোকজন, অনেকে আসতে পারেন, বিভিন্ন রকম। কারোর শ্রদ্ধা আছে, কারোর শ্রদ্ধা নাই, কারোর ঠিক ধারণা আছে, কারোর ধারণা নেই, কেউ অভক্ত, কেউ বালিশ, কেউ ভক্ত থাকতে পারেন ভক্ত, তো সেই ভক্তও থাকবেন। তো সেইটা হচ্ছে গৌরাঙ্গের সামাজিক সভা। আর যেখানে কেবল ভক্তগণ আছেন, অভক্তের কোনো স্থান নেই, কেবল ভক্তগণ আছেন, সেই স্থলকে বৈষ্ণব সমাজ বা বৈষ্ণব দিকের ইষ্ট গোষ্ঠী বলা হয়। সেখানে বিভিন্ন স্তরের ভক্ত থাকতে পারেন, কিন্তু সকলেই ভক্ত, কনিষ্ঠ, মধ্যম, উত্তম, তিন প্রকার, সকলেই থাকতে পারেন। এটা হচ্ছে বৈষ্ণব দিকের ইষ্টগোষ্ঠী। যে স্থলে দুই শুদ্ধ ভক্তের মিলন হয় সে স্থলে কৃষ্ণ কথা গোষ্ঠী। এর আগের প্রশ্নেও কৃষ্ণ কথা গোষ্ঠীর উত্তর দিয়েছেন 3 নম্বর প্রশ্নে। এখন 6 নম্বর প্রশ্নে গৌরাঙ্গের সামাজিক সভা, যেখানে সব প্রকারের লোক আছে, ভক্ত ভক্ত সব মিশে আছে। আর বৈষ্ণব সমাজ বা বৈষ্ণব দিকের ইষ্টগোষ্ঠী, যেখানে শুধুমাত্র ভক্ত আছেন, কনিষ্ঠ, মধ্যম বা উত্তম। আর যে স্থলে দুই শুদ্ধ ভক্তের মিলন, দুই মধ্যম, দুই মধ্যম আর উত্তম, বা দুই উত্তম, এইরকম শুদ্ধ ভক্তের মিলন, মধ্যম উত্তমের মধ্যে দুইজন, সেইটা হচ্ছে কৃষ্ণ কথা গোষ্ঠী। আর যে স্থলে এক শুদ্ধ ভক্তের অবস্থান সে স্থলে কেবল নামাদির নির্জন ভজন, একজনই শুদ্ধ ভক্ত, সেখানে কি হবে? হরিনামের নির্জন ভজন হবে। দুইজন শুদ্ধ ভক্ত হলে তবে কৃষ্ণ কথা গোষ্ঠী হবে। কারণ চার প্রকার কি কি হলো কে বলতে পারবেন? গৌরাঙ্গের সামাজিক সভা, যেখানে সব রকম লোকের সমাগম। বৈষ্ণব সমাজ বা বৈষ্ণব দিকের ইষ্টগোষ্ঠী, যেখানে কেবলমাত্র ভক্তের সমাগম। আর কৃষ্ণ কথা গোষ্ঠী, যেখানে দুই শুদ্ধ ভক্তের মিলন। আর নামাদির নির্জন ভজন, যেখানে একজন মাত্র শুদ্ধ ভক্ত অবস্থান করেন, কারণ তিনি তো আর কারোর সঙ্গে আলোচনা করছেন না, রসের আলাপ ইত্যাদি করছেন না, কারণ শুদ্ধ ভক্ত আর নেই। তাহলে একজন মধ্যম বৈষ্ণব, অধিকারী মধ্যম বৈষ্ণব, যিনি ভজন পরায়ণ, তিনি যদি থাকেন তিনি নির্জন ভজনই করতে পারেন, তিনি তো আর রসের আলাপ কারোর সঙ্গে করার পাবেন না। একজন উত্তম বৈষ্ণব থাকলেও তাই, একজন উত্তম একজন মধ্যম হলে হ্যাঁ সে হবে, দুইজন উত্তম হলে হবে, দুইজন ভজন পরায়ণ শুদ্ধ ভক্ত মধ্যম বৈষ্ণব হলেও হবে, কিন্তু একজন হলে নামাদির নির্জন ভজন। আচ্ছা, এই চ্যাপ্টার কমপ্লিট। অতি সুন্দর কথা, আমাদের এইটা বোঝা দরকার যে আমরা যে বিভিন্ন সভায় যাই, হরিনাম কীর্তন আদি শুনি, আমাদের প্রথমেই সেখানে দেখতে হবে সেখানে কোনো শুদ্ধ ভক্ত আছেন কিনা। শুদ্ধ ভক্ত একজন অন্তত শুদ্ধ ভক্ত যদি থাকেন তাহলে অন্তত সেখানে গৌরাঙ্গের সামাজিক সভা হবে। আর শুদ্ধ ভক্ত না থাকলে সেখানে যাওয়া যায় না। এরকম দেখা যায় যেখানে বৈষ্ণব বিরোধী, বৈষ্ণব রূপ, গুরুব্রূপ, আচার্য রূপ, অর্থাৎ এই ব্রূপ শব্দটা অনেকে নিশ্চয়ই বারবার শোনেন, আমরা ব্যাখ্যা করি আর বারবার বলা দরকার। ব্রূপ মানে হচ্ছে ধরুন বৈষ্ণব রূপ, বৈষ্ণব রূপ মানে বৈষ্ণবের মতো দেখতে, বৈষ্ণবের মতো রূপ বা আচরণেও অনেক সময় বৈষ্ণবের মতো, কিন্তু আসলে অন্তরে বৈষ্ণব বিরোধী, শুদ্ধ ভক্ত বিরোধী। আমাদের যেমন আমরা যে পরম্পরায় ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়, সেখানে দেখা যাবে অনেক লোক তারা আচার্যের বিরোধী, প্রভুপাদের যে শিষ্যগণ আছেন তাদের বিরোধী, প্রভুপাদের শিষ্য গৃহস্থ বা মাতৃরূপী তাদের বিরোধী, প্রভুপাদের শিক্ষার বিরোধী। গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর এনারা যা বলেছেন সেই অনুযায়ী চলবো না, এখন নিরপেক্ষতা রেখে সেরকমভাবে চলবো না, আমরা পক্ষপাতী হয়ে চলবো। এইগুলো হচ্ছে বৈষ্ণব রূপ। আর যিনি যদি কেউ আচার্য পদ নিয়ে থাকেন, দীক্ষা দিয়ে দিচ্ছেন, কিন্তু পূর্ববর্তী আচার্যকে তিনি রিপ্রেজেন্ট করেন না, তিনি আচার্য রূপ, বৈষ্ণব রূপ, আচার্য রূপ ইত্যাদি। রূপ মানে সেই রূপ ধারণ করেছে, সেই আচরণ করছে বলে মনে হচ্ছে, কিন্তু আসলে অন্তরে বা ব্যবহারে এবং শিক্ষায় সেসবের বিরোধী, এটা হচ্ছে রূপ। তাহলে যেখানে বৈষ্ণব রূপ, বৈষ্ণব বিদ্বেষী, সেখানে দেখা যাবে শুদ্ধ ভক্ত যানই না, শুদ্ধ ভক্ত সেখানে যান না। আমি দেখেছি শুদ্ধ ভক্ত আছেন, আমাকে যে তুমি এখানে এখনো কেন দাঁড়িয়ে, তুমি বাড়ি যাও, তোমার দাঁড়িয়ে থেকে এইসব কথা কানে ঢোকাচ্ছে, তুমি বাড়ি গিয়ে হরিনাম করো। এরকম মহাবৈষ্ণব অনেক অনেক জায়গায় গেছি বলেছেন। আচ্ছা, আবার কখনো পরীক্ষা করেছেন, একজন মহাবৈষ্ণব বললেন ওই তো ওখানে খুব ভালো হরিকথা হচ্ছে, তুমি যাও না কেন? খুব ভালো পণ্ডিত ব্যক্তি, ভালো হরিকথা বলে। না হে মহাবৈষ্ণব, না, আমার কোনো কারণে এখানে শ্রদ্ধা হয় না। তা দেখি তিনি তখন আর কিছু বললেন না, কিন্তু অন্তরে খুশি হলেন, আর কিছু বললেন না, পরীক্ষা করার জন্য বললেন। অতএব মহাবৈষ্ণব পরীক্ষা করার জন্য বলতে পারেন এইটা করুন, ওইখানে যান, ওখানে কেন যাচ্ছেন না, কারণ তিনি দেখছেন যে এর কীরকম। এরকম আমাদের কাছে আসতে পারে। আর অনেক ক্ষেত্রে শুদ্ধ বৈষ্ণবের সঙ্গে দেখাই হচ্ছে না আমাদের, সেখানে আমরা ওই সব জায়গায় ঢুকে পড়ছি। যদি একজন অন্ত শুদ্ধ বৈষ্ণব থাকেন সেখানে, যিনি লিড করছেন, যিনি ভাগবত কথা পরিবেশন করছেন, বা হরিনাম আদি কীর্তন হচ্ছে, পদাবলী কীর্তন হচ্ছে, সেখানে তিনিই মূল গায়ক বা তিনি কাউকে আদেশ করছেন করার জন্য, সেখানে যাওয়া যেতে পারে। সেখানে অভক্তরা থাকলেও যাওয়া যেতে পারে, কারণ সেটা গৌরাঙ্গের সামাজিক সভা। সামাজিক সভা হলেও গৌরাঙ্গের সামাজিক সভা, সেখানে কোনো বালিশদের সঙ্গে দেখা হবে, সেই সব বালিশদের সাহায্য করা যাবে, প্রচারে সুবিধা হবে। আবার সেখানে কোনো কনিষ্ঠ বৈষ্ণব থাকবেন, তাকে তত্ত্বাদির দিক থেকে সাহায্য করে তাকে মধ্যম বৈষ্ণবে উন্নীত করার সুযোগ পাওয়া যাবে। সেখানে মধ্যম বৈষ্ণব থাকতে পারেন, যদি একই রসের এবং সমপর্যায়ের হন, তাহলে তার সঙ্গে ব্যবহার করে এই কৃষ্ণকথা গোষ্ঠীর সুযোগ পাওয়া যেতে পারে। অতএব গৌরাঙ্গের সামাজিক সভায় যাওয়া যাবে।
আচ্ছা, আর বৈষ্ণব দিকে ইষ্টগোষ্ঠী হলে খুবই ভালো হয়, সেখানে অভক্তের কোনো প্রকাশ নেই। অতএব সেখানে শুদ্ধ ভক্তগণ আরেকটু অধিকারী ভেদে আরেকটু বিশেষ কথা বলবেন। অতএব বৈষ্ণবের ইষ্টগোষ্ঠী আরেকটু বিরল, কিন্তু সেরকম পাওয়া গেলে খুব ভালো হয়। আর দুই শুদ্ধ ভক্তের মিলন সে এক অতি বিরল বস্তু। আর কখনো কখনো এক শুদ্ধ ভক্ত তার কাছ থেকে আশীর্বাদ নিতে হবে, কারণ তিনি নামাধীন নির্জন ভজন করছেন, তার আর আলোচনা করার বা রসালাপ করার সঙ্গী নাই, বর্তমানে সঙ্গী নাই, কারণ তিনি একাই শুদ্ধ ভক্ত হিসেবে তিনি একাই।